ঝর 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 রহমত ঝরে সুবে সাদিকের ভোরে। জোর হবে না? ঝর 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 রহমত ঝরে সুবে সাদিকের ভোরে। বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। জোর হবে না? বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভোরে। বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। জোর বলেন যার চেহারাতে যার চেহারাতে নূরের ঝিলকি মারে, হাসিল যেন মুক্তা ঝরে।
সুবহানাল্লাহ।
জোর হবে না? আর যার চেহারাতে নূরের ঝিলকি মারে, হাসিল যেন মুক্তা ঝরে। তাই বলছে নবীর দাদা কি রূপ দিল মোর খোদা, বলছে নবীর দাদা কি রূপ দিল মোর খোদা, যে দেখে সাই হয়ে যায় নবীর প্রতি ফিদা।
সুবহানাল্লাহ।
ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভরে। বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। জোর বলেন, আটে জোর হবে না? আরে করবে না কেউ আরে মূর্তি পূজা। জোর বলেন
সুবহানাল্লাহ।
আপনার সুবহানাল্লাহ বললে কি আপনার এলে যাচ্ছেন? জি, একবার সুবহানাল্লাহ বললে পরে বাবা সত্তরটা নেকি পাওয়া যায়। জোর বলেন, তাহলে জোর হবে না? আটো মহাবাতে বলুন। দেখো বলতেছে আরে করবে না কেউ আরে মূর্তি পূজা, এসে গেছে বান্দাদের রাজা। তাই বলছে কালো কাবাও মারহাবা মারহাবা, তাই বলছে কালো কাবাও মারহাবা মারহাবা, যে দেখে সাই হয়ে যায় নবীর প্রতি ফিদা। ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভরে।
বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। জোরে বলেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর পথে শহীদ হয়ে যায় তাদেরকে তোমরা মৃত্যু বলো না, তাদেরকে তোমরা মরা বলো না, তারা হলো জিন্দা। জোরে বলেন, তারা কি? তারা হলো জিন্দা। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, ইমাম হোসাইনের বাচপানের একটা ঘটনা বলবো, একটু মন দিয়ে শুনবেন। আমার মা বোনদেরকে বলতে চাই, ও মা জননীরা, তবে শুনো গো মা খালারা, ও মা জননীরা, তোমাদেরকে বলতে চাই, নারী যদি হতে হয় খাতুন জান্নাতের মতো নারী হও, নারী যদি হতে হয় হযরতে রাবিয়া বসরির মতো নারী হও, নারী যদি হতে হয় হযরতে মারিয়ামের মতো নারী হও, নারী যদি হতে হয় হযরতে মা হাওয়ার মতো হও, মরার পরে জান্নাতি হবা। জোরে বলেন। কি গো, ঠিক না? ইমাম হাসান ইমাম হোসাইন, মন দিয়ে শুনবেন, শুনবেন তো? ইমাম হাসান ইমাম হোসাইন তিনারা এক জায়গাতে ধুলো নিয়ে খেলা করছে। কি কি বললাম? ধুলো মাটি, ধুলো মাটি নিয়ে খেলা করতেছে বাবা। একদিকে আছে কম, একদিকে আছে বেশি। জোরে বলেন, একদিকে কম একদিকে বেশি। ইমাম হাসান বলতেছে আমি বড়টা নেব, ইমাম হোসেন বলতেছে বলে না আমি বড় নেব। ইমাম হাসান বলছে আমি বড়, আমি বড় নেব। ইমাম হোসেন বলছে না আমি বড়, আমি বড়টা নেব। দুই ভাই এইরকম ভাবে কথা কাটাকাটি করছে। ইমাম হাসান ইমাম হোসেন বলতেছে বলো ভাই তবে শোনো গো শোনো, ও ভাই তবে শোনো, এই মাটি যে আমরা দুই জায়গাতে করেছি, তবে তুমি বলছো বড়টা নেবে, আমিও বলছি বড়টা নেব, ছোট ধুলোটা কেউ যেন নিতে চাই না। ইমাম হাসান ইমাম হোসেন বলছে ভাই চলো আমার মার কাছে যাই, আমার মা ফায়সালা দিবে আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট। কি খাতুন জান্নাত দিবে কি দিবে না? এখন বলুন, এখানে দুজন আছে, দুজন আছে। এখন মাকে কে বলছে মা গো আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় আর কে ছোট, বলবে বলবে না? কি গো বলবে না? ইমাম হাসান ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি তিনি কি করেছেন, খাতুনে জান্নাতের কাছে গিয়ে বলছে, বলে মা, ও মা জননী মা, আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট বলো।
খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, ওগো বেটারাও, হঠাৎ করে প্রশ্ন কেন করতেছো বেটা? ইমাম হাসান ইমাম হোসেন বলছো, গো মা জননী, ও মা জননী, আপনাকে বলতে হবে, আপনাকে বলতে হবে আমাদের মধ্যে কে বড় কে ছোট। আমার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতে আছে, বলো গো বেটারাও, তোমরা দুই ভাই সিলেট পেন্সিল নিয়ে এসো, সিলেট পেন্সিল নিয়ে এসো। বাবা যে মুসলমান ভাইরা, এ সোনা মানিকেরাও, ইমাম হাসান ইমাম হোসেন বাবা সিলেট পেন্সিল নিয়ে আসলো। সিলেট পেন্সিল মানে বোঝেন তো? জি, লেখালেখি করে না? দুই ভাই সিলেট আর পেন্সিল নিয়ে এসেছে। মা ফাতেমা বলছে, বলে বেটারাও, এই সিলেট পেন্সিলে তোমরা এক কাজ করো, নিজের নিজের নামটা লেখো, যে আগে নাম লেখে আমার কাছে জমা করবে সে হবে বড়। জোরে। ইমাম হাসান ইমাম হোসেন বাবা কি করেছে? দুই ভাই বাবা সিলেট পেন্সিল নিয়েছে, আপনার নিজের নিজের নামখানা বাবা লিখতে লেগেছে। বাবা লিখতে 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 বেরাদার দুই ভাই একসঙ্গে লেখা শেষ করেছে। মাকে বলছো, গো মা জননী মা, এ নাও আমরা দুই ভাইয়ের নাম লিখে নিয়ে এসেছি। মা ফাতেমা খাতুনে জান্নাত, এই বেরাদার ইসলাম মুআদ্দাস মানিকরা, ইমাম হাসান ইমাম হোসাইন বলতেছে, বলো গো মা জননী, আপনি ফয়সালা দেন, আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট, মা একবার বলে দাও। ইমাম হাসান ইমাম হোসেন যখন এই কথা বলো, খাতুনে জান্নাত ছিলের পেনশন দেখতেছে, কি ব্যাপার, দুই ভাই তো এক সমান লিখেছে, একসঙ্গে লেখা শুরু করেছে, আবার এক একসঙ্গে লেখা শেষ করেছে। মা ফাতেমা বলতেছে, আল্লাহ গো, ইমাম হাসানকে যদি বড় বলি ইমাম হোসাইনের মনে দুঃখ পাবে, আর ইমাম হোসাইনকে যদি বড় বলি ইমাম হাসানের মনে দুঃখ পাবে। মা ফাতেমা বলছো, গো বেটারা বেটারা, তোমরা দুই ভাই সমান, দুই ভাই সমান। বাবা যে মুসলমান ভাইরো, এ সোনা মানিকেরাও, যখন বাবা যে কথা বলা বলার পরে ইমাম হাসান ইমাম হোসেন বলছে, বলে মা গো, আপনার ফয়সালা যেন কেমন কেমন লাগতেছে, আপনার কাছে ফয়সালা আমরা নেব না, আমরা যাব বাবার কাছে।
আমরা যাব আব্বাদের কাছে। বেরাদার ইসলাম মাদার সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবাজি কথা বলার বাবা এ কথা বলা, খাতুনে জান্নাত মা ফাতেমা বলছে, বলে বেটারা যাও তোমার আব্বার কাছে যাও, তোমার আব্বা সঠিক ফয়সালা দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম হাসান ইমাম হোসেন বাবা কি করেছে? তিনার আব্বাজির কাছে গেল। জোরে বলেন। আচ্ছা বলেন, ইমাম হাসান ইমাম হোসেনের আব্বার নাম কি? হযরতে আলী। জোরে বলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে গিয়ে বলছে, গো আব্বা জান, ও গো আব্বা জান, আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট বলো। বাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কেরাম মনে মনে চিন্তা করতে লাগলো, আল্লাহ ইমাম হাসানকে যদি বড় বলি ইমাম হোসাইনের মনে কষ্ট পাবে, আর ইমাম হোসাইনকে যদি বড় বলি ইমাম হাসানের মনে কষ্ট পাবে। কিন্তু বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কেরাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতে আছে, বলো গো আমার বেটারা, তবে শোনো গো, তোমরা যদি সঠিক ফয়সালা নিতে চাও, ও যে একটা বেদানার গাছ আছে, ওই বেদানার গাছ থেকে দুটো ডালিম নিয়ে এসো। ডালিম মানে বোঝেন তো, বেদানা। এ আমার দুই বেটা শোনো গো, ওই যে ডালিমের বেদানার গাছ দেখা যায়, ওই বেদানার গাছ থেকে দুটো ডালিম নিয়ে এসো। বাবা ডালিম নিয়ে আসা হলো। ইমাম হাসান ইমাম হোসেন বলতেছে, বলো গো আব্বা জানো, আমরা তো গাছ থেকে ডালিম পেড়ে নিয়ে এসেছি, ও আব্বা জান এবার কি করব? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলছে, বলো বেটারা তোমরা শোনো গো শোনো, এই ডালিমের দানাগুলো বের করো। দানাগুলো বের করা হলো। এ আমার বেটারাও, এই দানাগুলো যে আগে গণা শেষ করতে পারবে সে হবে বড়। জোর বলেন। দানাগুলো দু ভাই ছাড়িয়ে নিয়েছে। বাবা ইমাম হাসান ইমাম হোসেন বেদানার দানাগুলো একটা একটা করে বাবাজি গনতে লেগেছে। গনতে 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 বাবা দুই ভাই একসাথে গনা বন্ধ করেছে। দু ভাই বন্ধ করেছে। এখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, এই বেটারা তোমরা তো দুই ভাই একসঙ্গে গনা বন্ধ করেছো, আচ্ছা বলো তো কার কত দানা ছিল?
বেদানার দানা কে কটা গনেছো? কার কত দানা হয়েছে বলো? কোন কিতাবের মধ্যে লিখতেছে ইমাম হোসাইন নাকি বলেছে, বলো গো আমার নানা, ও গো আমার আব্বাজান, আমরা বেদানার দানা গনেছি একশো বাহাত্তরটা। কত? একশো বাহাত্তর। ইমামে হোসাইন তিনি বলছে, বলো গো আব্বাজান, আমি ওই একশো বাহাত্তরটা দানা গনেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরো, এখন হযরত আলী ফয়সালা দিবে দুই বেটার মধ্যে কে বড় কে ছোট। কিন্তু বেরাদ ইসলাম মাদার সাবানি কেরাম, এ সোনামানিকেরা, ও গো আবার মা খালো শুনেছেন মা রাতের বেলায় মা জননীরা, যখন বেরাদার আলী বলছে গো আমার বেটারা তোমরা শুনে রেখে দাও, তোমাদের দুই ভাইয়ের মধ্যে তোমরা দুজনাই সমান। মা ফাতেমা কি বলেছিল? মা ফাতেমা তিনি কি বলেছিলেন? তিনি তো এক ফয়সালা দিল, তোমরা দু ভাই সমান। হযরত আলীও বলছে তোমরা দু ভাই সমান। জোরে বলেন। এখন ইমাম হাসান ইমাম হোসাইন বলতে আছে, বলো গো আমার বেটারা, তবে শোনো গো শোনাও, ও গো আমার বেটারা, তোমরা শুনে রেখে দাও, সঠিক ফয়সালা যদি নিতে চাও তোমার নানাজির কাছে যাও, নানাজির কাছে যাও। ইমাম হাসান ইমাম হোসাইন বাবাজি টুক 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 করে আমার নবীজির দরবারে গেলেন। লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ, ও গো নানা জান, নানা জান, আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট বলো না। ও গো নানা জান বলুন। আমার নবী বলছো গো না রাসূলের, হঠাৎ করে তোমরা আমার কাছে এই কথা জিজ্ঞাসা করার জন্য এসেছো। ইমাম হাসান ইমাম হোসাইন বলতেছে, ও নানা জান, আপনার কাছে সঠিক ফয়সালা নিতে এসেছি, আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট? আমার নবী মুস্তাফা নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মাক্কি ও সরদার আহমদ মুখতার।